সরিষার ফলন কিভাবে বৃদ্ধি করা যায়? সরিষার ফলন সরিষার খোল ব্যবহার করেই সরিষার ফলন বৃদ্ধি করা সম্ভব। তো প্রিয় চাষি ভাই, আমরা কিভাবে সরিষার ফলন বৃদ্ধি করব সরিষার খোল ব্যবহার করে, এ ব্যাপারে আজকে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আপনি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসলে চাষাবাদ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে আমার এই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকে মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো আজকে আমি যে জমিতে বসে আছি এ জমি হলো রিলে ফসলে সরিষা চাষ করেছিলাম। এ জমিতে ধান থাকা অবস্থায় আমরা এ জমিতে সরিষা ছিটিয়ে দিয়েছি। গততে আমরা আমাদের এক ভিডিও দেওয়া রয়েছে রিলে ফসল কিভাবে চাষাবাদ করব, তো ওরা কি কি সার ব্যবহার করেছি পূর্বের ভিডিওতে দেওয়া রয়েছে। প্রিয় দর্শক, সরিষা ছিটানোর পর কতদিন বয়সে আমরা এই সরিষার খোল ব্যবহার করব আর সরিষার খোল কিভাবে ব্যবহার করব, এই সরিষার খোল ব্যবহার করে যে ফলন বৃদ্ধি করা যায়, তো এই সরিষার খোল কতদিন বয়সে কতবার আমরা ব্যবহার করব। সরিষার খোল ব্যবহার করার সর্বপ্রথম ধাপ হলো যে রিলে ফসল ধান কর্তন করার পর এক কথায় আপনার এই এখানে দেখা যাচ্ছে যে সরিষার গাছ গজিয়ে 2 থেকে 3 পাতা বা 3 থেকে 4 পাতা যখনই হয়ে যাবে, হ্যাঁ, এই সময়ে কি করতে হবে, সরিষার খোল ব্যবহার করতে হবে। তো সরিষার খোল কিভাবে ব্যবহার করবেন এটা হলো মেইন কথা। তো সরিষার খোল ব্যবহার করা যাবে যদি আপনার এই জমিতে যদি রস থাকে, বুঝতে পারছেন, যদি জমিতে রস থাকে তাহলে কি করতে হবে, সরিষার খোল 1 বিঘা জমিতে একদম গুঁড়া করতে হবে, গুঁড়া সরিষার খোলগুলো একটু গুঁড়া করে নিতে হবে। 1 বিঘা জমিতে 7 থেকে 8 কেজি হারে প্রয়োগ করে দিতে হবে, ছিটিয়ে দিতে হবে। হ্যাঁ, আর যদি রস না থাকে তাহলে কি করতে হবে, সরিষার খোল ছিটে দেওয়ার পূর্বে অথবা সরিষার খোল ছিটানোর পরে কি করতে হবে, জমিতে উড়ানি দিতে হবে। আরেকটা কথা হলো, যদি আপনি স্প্রে করতে চান এই সরিষার খোল স্প্রে করাও সম্ভব। তো সরিষার খোল স্প্রে করতে চাইলে তাহলে কি করতে হবে, সরিষার খোল 1 থেকে 2 দিন পূর্বে ভিজিয়ে রাখতে হবে। যেহেতু 1 বিঘা জমিতে আমাদের সরিষার খোল প্রয়োজন 7 থেকে 8 কেজি, তো এই সরিষার খোল 7 থেকে 8 কেজি কি করতে হবে, পানিতে ভিজিয়ে রাখতে হবে। 1 থেকে 2 দিন পূর্বেই 10 থেকে 15 লিটার পানিতে 7 থেকে 8 কেজি সরিষার খোল ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখে পরের দিন যে 1 থেকে 2 দিন পর এটা কি করতে হবে, সরিষার খোল পুরোটাই সেকে নিতে হবে যাতে স্প্রে করার সময় নজেলে না বাজে। সেই জন্য কি করতে হবে, এই সরিষার খোলটা সুতি কাপড় দ্বারা সুন্দর করে সেকে নিতে হবে। সেকে নিয়ে প্রতিটা 1 বিঘা জমিতে তিন ঢোল পানি সুন্দর করে স্প্রে করে দিতে হবে। সরিষা বপনের 15 থেকে 18 দিনের মধ্যেই এই সরিষার খোল ওপরে স্প্রে অথবা ছিটে দিতে হবে। দ্বিতীয়বার স্প্রে অথবা ছিটিয়ে দিতে হবে 35 থেকে 40 দিন বয়সে। তো 35 থেকে 40 দিন বয়সে একইভাবে আপনি যদি স্প্রে করেন তাহলে 1 থেকে 2 দিন পূর্বে ভিজিয়ে রাখতে হবে। আর যদি আপনি সরাসরি ছিটিয়ে দিতে চান তাহলে কি করতে হবে, যদি জমিতে রস থাকে তাহলে ছিটিয়ে দিতে হবে, যদি জমিতে রস না থাকে ছিটিয়ে দিয়ে আপনার স্প্রে ওপরে সুন্দর করে ফোয়ারাভাবে যে পানি দিতে হয় পানি দিয়ে দিবেন, তাহলেই সরিষার ফলন প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তো কিভাবে বৃদ্ধি পাবে সরিষার ফলন? আমাদের যে গাছ, এই অবস্থায় যে গাছ, এই গাছটা প্রচুর শক্তিশালী হবে, প্রচুর গাছটা ঝোপালো হবে এবং আর পরবর্তীতে যখন সিম ফুল আসবে, ফুল আসার সময় প্রচুর পরিমাণে ফুল হবে এবং মাটি থেকে যে খাবারগুলো, সেই খাবারগুলো অতি তাড়াতাড়ি গ্রহণ করতে সহযোগিতা করবে। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।